আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. আজ আমরা কথা বলবো AEO Answer Engine Optimization versus Generative Engine Optimization GEO। এই দুইটা বিষয়ে আমরা অনেকেই তালগোল পাকিয়ে ফেলি। আসলে যেখানে সবই AI এর খেলা, বাট সামান্য একটু ডিফারেন্সের কারণে আমরা একটু তালগোল পাকিয়ে ফেলি। তো এটার আগে আমরা SEO থেকে কিভাবে ইভলভ হচ্ছে AEO বা GEO সেটা নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা যদি একটা গল্প দিয়ে শুরু করি, তাহলে ইভলভমেন্টের বা এটা যে ইভলভ হচ্ছে এটার সঙ্গে আমরা খুব ভালোভাবে দুইটাকে রিলেট করতে পারবো। প্রথমে আমরা গল্প বলবো ফুজি নামক এক কোম্পানিকে নিয়ে, যারা 1990, 92, 95 দিকে ছবি উঠিয়েছেন ক্যামেরা দিয়ে ক্লিক। ওই ছবিতে আমরা ফিল্ম ইউজ করতাম, কখনো 36টা থাকতো, ভাগ্য ভালো থাকলে 39টা বা 42টা পর্যন্ত থাকতো। আপনারাও হয়তো অনেকেই ব্যবহার করেছেন। ফুজিকে তখন মানুষ ছবি ক্যামেরাতে ছবি উঠাবে, সেখানে ফুজি ফিল্ম, মানে তাদের বিশ্বাসটা এমন ব্র্যান্ডিং হয়েছিল এবং বিশ্বাসটা লেভেল এমন পর্যায়ে গেছিলো যে আমার জন্য একটা ফিল্ম নিয়ে এসো, সেখানে দোকানে চাইলে দোকানে থাকতো ফুজি ফিল্ম। ওয়েল, এটা হলো 90-এর কাহিনী। তো তখন ফুজি ফিল্মটা বিশ্বের অন্যতম সেরা ফটোগ্রাফি ব্র্যান্ড ছিল। যারা রোলে করে ছবি তুলতো তারা ফুজি ছাড়া কিছু বুঝতোই না। যাই হোক, এটা একটা ভরসার নাম ছিল, এটা ওই সময় যারা ছিলেন তারা স্বীকার করবেই। কিন্তু সমস্যাটা কোথায় ছিল? সমস্যা পৃথিবী আস্তে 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 ধীরে ধীরে বদলে যাচ্ছিল। পৃথিবীর আমাদের টুলগুলা বা সিস্টেমগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছিল। তখন কি হলো, 99-এর কথা, অর্থাৎ 1999-এর দিকে ডিজিটাল ক্যামেরা আস্তে আস্তে বাজারে প্রবেশ করতে শুরু করলো। ওই সময় ফুজি কী করছিল, অ্যাকুইজিশন নিয়ে ব্যস্ত ছিল, কিভাবে তারা সেল বাড়াবে সেগুলো নিয়ে ব্যস্ত ছিল। কিন্তু তাদের যে কম্পিটিটর বা বাজারে যারা আরও অন্য ব্র্যান্ড ছিল, যেমন সনি হতে পারে, ক্যানন হতে পারে, নিকন হতে পারে, তারা কিন্তু ইনোভেশনের দিকে অনেক বেশি নজর দেয়। তারা ইনোভেশনের মাধ্যমে নতুন নতুন প্রোডাক্ট এবং ওই যে কি বলে ফুজির যে রোল ক্যামেরা ছিল, যে ক্লিক করে ছবি ওঠাতো, ওটা ছাড়া তারা যে সনিরা যে ডিজিটাল ক্যামেরা বাজারে আনতে লাগলো, এটা কিন্তু ধীরে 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 জনপ্রিয় হতে লাগলো। কিন্তু ফুজি তাদেরকে টোটালি কর্ণপাত করলো না। ফুজি মনে করলো আমি এখনও পর্যন্ত বাজার দখল করেছি, আমি এটাকে ডমিনেট করব, কোথায় সনি, কোথায় কি, কোথায় নিকন, কোথায় ক্যানন, আমি ওদেরকে ধার ধারে না। কিন্তু পরিণামটা কি হলো, পরিণামটা হলো, যখন ক্যানন, নিকন, সনি বাজারটা আস্তে আস্তে দখল করতে শুরু হলো, তখন ফুজির হুঁশ হলো যে না, আমরা তো অনেক পিছিয়ে যাচ্ছি, আস্তে আস্তে পৃথিবীটা ডিজিটালাইজড হয়ে যাচ্ছে, যুগটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এখন কি করব? যখন ওরা দৌড়ানো শুরু করলো তখন কিন্তু আর পার পেল না। ফলাফলটা কি হলো, 2000 সালের দিকে গ্লোবাল ক্যামেরা মার্কেট 50% শেয়ার কিন্তু জাপানিজ কোম্পানিগুলোর মধ্যে ছিল। কিন্তু সেখানে 2010 সালের দিকে ফুজি প্রায় পুরো খেলাটাই হেরে গেল, পুরো গেমেই ফুজি একেবারে আউট অফ গেম হয়ে গেল। তার একটাই কারণ, তাদের ইনোভেশনের দিকে নজর ছিল না। তারা পৃথিবীর যুগ যে পাল্টা ছিল, যুগের সঙ্গে তারা কোনোভাবেই অ্যাডাপ্ট করতে পারছিল না। তারা শুধু অ্যাকুইজিশন নিয়ে, কাস্টমার অ্যাকুইজিশন নিয়ে এবং কীভাবে সেল করতে হবে সেটা নিয়ে ব্যস্ত ছিল। তাহলে দেখুন ফুজির কপালে কী হলো। আজ আমরা দেখি শুধু ফুজিটা আছে, কিন্তু ফুজির সে রাজত্বটা আর নাই। ঠিক একইভাবে আমরা চলুন আরেকটা গল্প দিই, এই গল্পটাও আপনাদের পছন্দ হবে। আমরা নোকিয়া ফোনের কথা খুব ভালো জানতাম 2000 দিকে, 2000-এর দিকে বা 2001-2 এদিকে কিন্তু নোকিয়া ফোন মানেই নোকিয়া। বাজারে যে একটা বাটন ফোন কিনবেন বা একটা ফোন দেন, আপনি শপকিপারের কাছে জিজ্ঞাসা করলেন, একটা নোকিয়া বের করে দিল। আপনার হয়তো প্রেফারেন্স আলাদা থাকতে পারতো, বাট নোকিয়া এত বেশি বাজারে তারা ইনফ্লুয়েন্স সৃষ্টি করছিল এবং ফোন, বাটন ফোন মানেই নোকিয়া। এখন কি হলো, 2007-এর দিকে নোকিয়া পৃথিবীর 50% মোবাইল ফোন, যে মোবাইল ফোনের বাজারে তার 50% বাজার দখল করেছিল নোকিয়া। হ্যাঁ, এখানে অর্ধেক, পুরো বাজারে, ফোনের বাজারে পুরো অর্ধেকটাই নোকিয়া দখল করেছিল, এটা আপনি হয়তো জানেন বা ওই সময় আপনার মনে থাকবে হয়তো, যখন 2-5-এর দিকে আপনি নোকিয়া ফোন, তখন স্নেক গেম খেলতেন, কত টিপা টিপি, এগুলো হয়তো আপনার রেমিনিসেন্স করলে মনে থাকবে যে আপনি সাপের গেম খেলতেন। এগুলো কিন্তু নোকিয়াতেই মেইনলি আমরা খেলতাম। কিন্তু যুগটা কিভাবে পাল্টালো, 2007 সালে প্রথমে বাজারে আইফোন চলে আসে, অ্যাপল, হ্যাঁ আমরা আইফোন, অ্যাপলের কথা বলছি। অ্যান্ড্রয়েড ফোনেও কিন্তু ঢেউটা আস্তে আস্তে শুরু হয়ে যায়, বাটন ফোন থেকে আস্তে আস্তে টাচ স্ক্রিনে চলে আসে। কিন্তু নোকিয়া, আমি ওখানেই আছি, আমি এখনও পর্যন্ত ইনোভেশনের দিকে নজর দিচ্ছি না, আমি ওখানেই থাকবো। এই যে একটা অ্যাডামেন্ট ভাব এবং তারা ইনোভেশনের দিকে নজর না দিয়ে যে তারা একরোখা মানুষের মতো বসে থাকলো, এখন কনসিকুয়েন্স কী হলো?
নোকিয়া যখন 2010-এর দিকে, হ্যাঁ আমিও একটা ফোন কিনেছিলাম, সেটা হলো C6702, এমন কোনো কিছু হবে, 2010, আমার 10,000 টাকা নিয়েছিল, বসুন্ধরা শপিং মল থেকে কিনেছিলাম। সেটাও সিম্বিয়ান ছিল, মাত্র 64 মেগাবাইটের স্টোরেজ ছিল। কি রিডিকিউলাস! অথচ ওই সময় Symphony plus Chinese phone, Symphony plus আরও কিছু কিছু ফোন কিন্তু বাজারে চলে এসছে। নোকিয়া তখনও টনক নড়েনি যে আমাদের এখন অ্যান্ড্রয়েড বা অন্য কোনো কিছুতে যেতে হবে। ফলশ্রুতিতে নোকিয়া তখনও সিম্বিয়ান সফটওয়্যারে যেহেতু আটকে ছিল, তখন অন্যরা কম্পিটিটররা আগাইছিল এবং 2013 সালের মধ্যে নোকিয়া মার্কেট শেয়ার প্লাস প্রায় 50%-এ নেমে আসলো। এত বড় কোম্পানি কয়েক বছরের মধ্যে শুধু নেই হয়ে গেল। হ্যাঁ, নোকিয়া নামটাই আছে, বাট কোম্পানির অ্যান্ড্রয়েড ফোনের যে কাহিনী সেখানে তারা আর নাই। কোথায় আছে? স্যামসাং আছে, সনি আছে, আইফোন আছে, সবাই আছে, কিন্তু এখন অ্যান্ড্রয়েড ফোনের দিকে নোকিয়া কিন্তু ওই রকম আর বাজারে কোনোভাবেই কাঁপাতে পারছে না। এখন মোরাল অফ the story কি? আমরা যারা সময়ের সাথে সাথে নিজেকে বদলাতে না পারি বা সময়ের সঙ্গে সঙ্গে আমরা নতুন কোনো ইনোভেশনকে আঁকড়ে না ধরতে পারি বা সেটার সঙ্গে অ্যাডাপ্ট করতে পারি, তাহলে কিন্তু আমরা অবসলিট হয়ে যাব। এটাই কাহিনী। তো SEO বলছিলাম আমরা, SEO তো যখন 99 পরে 2000 পরে গুগল যখন আসলো, তারপরে আস্তে আস্তে SEO, অর্থাৎ যখন সার্চ ইঞ্জিন আসলো তখন থেকেই তো মোটামুটি SEO-র খেলা শুরু হলো। বাট 9, 10, 11, 12, 13, 14, 2020, 22, 23, 23-এ যখন চ্যাট জিপিটি আসলো, 23 এবং 24-এর পরে যখন অনেকগুলো AI মডেল আসলো, ChatGPT, Perplexity, Claude, Gemini, Grok, তো চিন্তা করুন এখন পৃথিবীটা কোথায় চলে গেছে। আমরা যদি শুধু SEO এর উপরেই থাকি এবং আমরা নিজেকে না GEO, AEO, LLM এর সঙ্গে না পরিচয় করিয়ে দিই এবং অবসলিট মালগুলোর সাথে আমরা ওইভাবে চলি, তাহলে কি হবে দেখুন, আমরা কিন্তু একেবারে পিছনে পড়ে যাব। তো চলুন, এতক্ষণ গল্প করলাম, এখন একটু শেখার বিষয়ে যাই যে আমরা যদি SEO এবং GEO বলি, যে SEO তো আমরা বুঝছি যে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এগুলো নিয়ে অনেক আপনারা জানেন অলরেডি, কিন্তু AEO answer engine optimisation এবং GEO generative engine optimisation, এই দুটার মধ্যে পার্থক্য কী? পার্থক্য এর জন্য এটা কিউরিওসিটি আসছে যে দুইটাই AI মডেল, তাহলে পার্থক্যটা হবে কি? দুইটা আমরা যখন অপটিমাইজ করছি, একই স্টাইলে করছি, একই ফরম্যাট মেনটেন করছি, তাহলে এদের স্পেসিফিক্যালি তাহলে দুইটার মধ্যে পার্থক্যটা কি? আচ্ছা, আমরা তাহলে চলুন ডাইরেক্টলি, আমরা এখানে আর কোনো কথা না বলে আমরা ডাইরেক্টলি পার্থক্যের মধ্যে চলে যাই। তো আমরা প্রথম পার্থক্য বলবো এটা কাকে বলে, AEO answer engine optimisation. এটা হলো যখন আপনি কোনো প্রশ্ন করবেন, জাস্ট তার অ্যান্সারটা দিবে, তোমার নাম কি? Taj, অথবা আমার নাম Taj, that's enough, আর কিছুই বলবে না AEO। খুবই স্বল্পভাষী, পেটে বোমা মারলেও AEO আর কোনো কথা বলবে না। কিন্তু GEO kind of talkative guy, talkative guy. আপনি কোনো একটা প্রশ্ন করবেন, আপনার অন্য জায়গা থেকে, অন্য সার্চ থেকে, অন্য পেজ থেকে যত রিসোর্স থাকবে, ক্রেডিবল এবং রিসোর্সফুল রিসোর্স থাকবে, সেখান থেকে সব কিছু নিয়ে নিজের মতো সুন্দর করে সেখান থেকে সাইটেশন করতে পারে, নিয়ে এসে অনেক টকেটিভ গায়ের মতো একটা বড় প্যাসেজ বা এরকম কোনো কিছু একটা আপনাকে বুঝিয়ে দিল। তো এটাই তো কাহিনী, তাই না? AEO খুব ছোট করে কথা বলে, GEO অনেক বড় ব্লাবারিং করে, কাইন্ড অফ টকেটিভ এবং বড় ভাইয়ের মতো। তো আমাদের ফোকাসটা কোথায় থাকে যখন AEO এর ক্ষেত্রে ফোকাসটা কোথায় থাকে? এটা হলো ছোট এবং সরাসরি উত্তর দেওয়ার জন্য আমরা AEO ব্যবহার করি। আর GEO জেনারেটিভ AI টা পুরো উত্তর লিখতে সবসময় অভ্যস্ত থাকে। আপনার কোনো কমেন্টে যে সেখান থেকে কোনো একটা অংশ নিয়ে আসতে পারে, আপনার ওয়েবসাইট থেকে ক্রেডিবল কোনো একটা অংশ নিয়ে আপনাকে দেখাতে পারে, যে কোনোভাবে যেখান থেকে এটা নিয়ে আসতে পারে। এখন এটা কোথায় দেখায়, AEOটা কোথায় দেখায়? AEOটা দেখায় গুগল ফিচার স্নিপেটে দেখায়, ভয়েস সার্চে দেখায়, এটা গুগল ভয়েস সার্চ অথবা অ্যালেক্সা, সিরি ভয়েস অ্যাসিস্ট্যান্টে দেখায়, কুইক অ্যান্সার্স এটা দেখায়, গুগল AI ওভারভিউতে দেখায়। আচ্ছা, আবার যদি GEO এটা কোথায় দেখায়? এটা দেখায় ChatGPT, Google SGE, Bing Copilot, পারপ্লেক্সিটিতে, এগুলোতে দেখায়। এখন কন্টেন্ট স্টাইলটা AEO এর ক্ষেত্রে কন্টেন্ট স্টাইল কেমন হয়ে থাকে? Concise, precise, Q&A format, 40 থেকে 60 ওয়ার্ডের মধ্যে লেখা থাকে। তার মানে খুবই স্বল্পভাষী টাইপের একটা AI, অর্থাৎ প্রশ্নের উত্তর আপনাকে দিবে। আর GEO এর ক্ষেত্রে কী হবে? In depth, data driven, long form এবং কনটেক্সট রিচ কন্টেন্ট থেকে আপনাকে এনে দেখাবে। ওকে, আউটপুটটা AEO এর ক্ষেত্রে কী হবে? এক কথা বলতে ওয়ান লাইনার, ছোট প্যারাগ্রাফ অথবা 30 থেকে 60 বা 70 ওয়ার্ডের মধ্যে আপনাকে খুব প্রিসাইজলি এবং কনসাইজলি সুন্দর করে আপনাকে গুছিয়ে বলে দেবে। ওইদিকে টকেটিভ গাই GEO কি বলবে? আপনার লং ফর্ম একটা আনসার দিবে, সামারাইজ করবে, অনেক জায়গা থেকে অনেক কিছু নিয়ে এসে ক্রেডিবল সোর্স থেকে নিয়ে এসে সামারাইজ করবে এবং ডিটেইলড গাইড আপনাকে প্রদান করবে। গোলটা কি হবে এখন? গোলটা হচ্ছে AEO এর ক্ষেত্রে আমরা বলতে পারি Be the answer, be the answer. আর জিওর ক্ষেত্রে কি বলতে পারি? Fuel the answer generator, fuel the answer generator, এটা জিওর ক্ষেত্রে। অর্থাৎ বি the answer শুধুমাত্র অ্যান্সার হবে এর ক্ষেত্রে, আর ফিউল the answer generator অর্থাৎ কোনো একটা অ্যান্সার বিভিন্ন জায়গা থেকে, সেটা ওয়েবসাইট হতে পারে, ব্লগ কমেন্ট হতে পারে, বা রেডিট হতে পারে, কোরা হতে পারে, যে কোনো জায়গা থেকে ক্রেডিবল সোর্সটা নিয়ে এসে সেখানে আপনাকে একটা সামারি বা সুন্দর একটা অ্যান্সার দিয়ে দেবে, বড় করে, not precise. এখন টাইম ফ্রেমটা কি হবে? ইমিডিয়েট ভিজিবল দেখাবে। যেমন আপনি যদি গুগলে কোনো কিছু সার্চ করেন তাহলে উপরে AI ওভারভিউ, গুগলের এটা এসজি যেটা ছিল, এখন এসজির টা AI ওভারভিউ হয়ে গেছে। এটা নিয়ে আমি পরে একটা ভিডিও করব। তো AI ওভারভিউতে দেখানো হয় ওখানে তিনটা অথবা পাঁচটা, প্রথমে মেইন যেটা আপনার গুগলের, একেবারে গুগলের যে অর্গানিক সার্চ রেজাল্ট থাকে সেই রেজাল্টটা দেখানোর আগে উপরের দিকে যেটা স্নিপেট আকারে দেখানো হয় বা AI ওভারভিউ দেখানো হয়, সেখানে কিন্তু আগে দেখানো হচ্ছে। এই জন্য টাইম ফ্রেমটা আমাদের দেখানো হচ্ছে যে ইমিডিয়েটলি ভিজিবিলিটি আমাদের আসছে, অর্থাৎ কোনো কিছু সার্চ করার সঙ্গে সঙ্গেই প্রথমে আমাদের AI মডেলগুলোর এইওটা দেখাচ্ছে, তারপরে আমাদের জিও অথবা জিও তো আসলে আপনি যখন চ্যাট জিপিটিতে বা পারপ্লেক্সিটিতে বা অন্য কোনো জায়গায় সার্চ দেবেন তখন অটোমেটিক্যালি আসবে। বাট এরকম AI কো পাইলট বা গুগলে যখন সার্চ দেবেন তখন প্রথমে এটা চলে আসবে। আমরা যদি এটা নিয়ে একটা অ্যানালজি দিই, এমন যে মনে করুন ছোটোবেলায় তো আমরা অনেক বাবা মায়ের কাছে অনেক মার খেয়েছি, তাই না? তো তখন বাবা যদি গম্ভীর স্বরে কিছু বলতো যে এই এটা আর করবি, তখন আমরা এক কথায় উত্তর দিতাম না, করব না। কিন্তু যখন আমরা স্কুলে যেতাম, টিচারের কাছে যেতাম, টিচার যখন কোনো একটা জিনিস বোঝাতেন তখন কিন্তু ওই জিনিসটা নিয়ে ইন ডিটেইল কথা বলতেন, বিভিন্ন জায়গা থেকে রেফারেন্স দিতেন, বিভিন্ন কথা বলতেন, গুরুত্বপূর্ণ কথা বলতেন। তো টিচারের ওই জিনিসটাকে আপনারা জিইও হিসাবে ধরতে পারেন। তো I hope it's clear, right? So আধুনিক যুগে আমরা SEO-র পাশাপাশি যদি GEO, AEO, LLMO এইগুলো যদি আমরা না করি, সত্যি আমরা অনেক পিছিয়ে যাচ্ছি। আমরা যারা মান্ধাতা আমলের SEO নিয়ে এখনও পর্যন্ত বসে আছি, না না, আমি এটা বলছি না যে SEO is dead, SEO was, is and will be. So এটা SEOটা থাকবেই। আপনাদের যদি এখানে বুঝতে কোনো সমস্যা হয় বা আমি ভালোভাবে না বোঝাতে পারি তাহলে কাইন্ডলি প্রশ্ন করবেন, আমি ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো AEO এবং GEO এর মধ্যে AEO vs GEO এটাই ছিল মোটামুটি সারসংক্ষেপ একটা আলোচনা। তো I hope আপনাদের ভালো লেগেছে। কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।